আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি একটা রিয়েল ঘটনা আমি শেয়ার করব, আমার সামনে ঘটেছে যেটা আর কি। মহামারীর সময়, মানে মহামারীর শেষের দুই হাজার বিশ সাল থেকে তো মহামারী শুরু হয়েছিল। তো আমার মানে বিশ সালের শেষের দিকে আমাদের অফিসে একজন ভদ্রলোক আমাদের অফিস থেকে টাইলস কিনে নিয়েছিলেন। দুই হাজার চোদ্দো সালের ঘটনা। তিনি চোদ্দো সালে টাইলস কিনে নিয়েছিলেন। তো আমাদের কাছে কিছু টাকার ডিউ ছিল তার, মেবি চোদ্দো হাজার এরকম, চোদ্দো হাজার সামথিং ডিউ ছিল তার। তো সে অনেক বড় বিজনেসম্যান ছিল, থাইল্যান্ডে তার রেস্টুরেন্ট ছিল, ইভেন কি বাংলাদেশে তার দুই তিনটা বাড়ি ছিল। তো বাড়িও ছিল সেরকম, গোলশান বনানীতে বাড়িগুলো ছিল। সেই অনেক হাই লেভেলের, হাই কোয়ালিটির লোক, একদম মানে হাই সোসাইটির লোক, একদম মানে যে সব কিছু মিলিয়ে বলে দিলাম। তো অ্যাকচুয়ালি মহামারীর সময় সেই ব্যক্তিটা মহামারীর কিছুদিন আগের থেকেই তার, সে থাইল্যান্ডে তার রেস্টুরেন্ট ছিল, বিজনেস করতেন রেস্টুরেন্টের। তো সে অনেক বড়, অনেক ভালো বড় লোক ছিলেন, অনেক হাই সোসাইটির। তো এখন তার বাড়ির ভিতরে সে একটু বেশি মনে হয় এনজয় করতো বেশি মনে হয় সম্ভবত। মানুষ অ্যাকচুয়ালি তোমরা বুঝে নিও, সব ক্ষেত্রে মানুষ যখন একটা মানুষ ডিসঅনেস্ট হয়ে যায়, তার কাছে খারাপ কোনো কিছু করতে দ্বিধা লাগে না, বা যে কোনো খারাপ কিছু করতে তার কাছে দ্বিধা লাগে না। যেমন চারি চারিত্রিক দিক থেকে হোক, মানুষকে ঠকানো হোক, মানুষের ক্ষতি করা হোক, কোনো দিক থেকেই তার বাধে না। যার ভিতরে ইমান নাই, যার ভিতরে কোনো আল্লাহর ভয় নেই, তার ভিতরে এই জিনিসগুলো কখনোই কাজ করে না। তো ঘটনা হলো সেই ব্যক্তি আমাদের এখানে তার সে একদম নিঃস্ব হয়ে গিয়েছেন। আল্লাহ তাকে আসলে কি আল্লাহ কথায় আছে না যে আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরবে তখন কারো কোনো নিস্তার নাই, সে যেই হোক না কেন। তুমি বলো, আমি বলো, সবাই আমরা যে যেমন কর্ম করব সে তেমনই কর্মের ফল ভোগ করতে হবে আমাদেরকে। তো পরে লাস্টে উনি এসে আমাদের কোম্পানিতে অনেক ওনার সব কিছু শেষ, ওনার এখন বর্তমানে সে তার বাড়ি যে একদম বাড়ি কিছু নেই, এখন সে তিন একটা বাড়ির ভিতরে ভাড়া থাকে, বর্তমানে একটা ফ্ল্যাট নিয়ে ভাড়া থাকে। সে আমাদেরকে খুঁজে খুঁজে দেখলো যে আমাদের তার ফাইলের ভিতরে সেই ফাইলগুলো রেখে দিয়েছিল, ডিউ যেখানে কি কি আছে না আছে। পরে দেখলো যে আমাদের কাছে চোদ্দো হাজার কত টাকা যেন, আমাদের পাঁচ হাজার টাকার মতো সে কোনো রকমে অ্যারেঞ্জ করেছে, কি কি বিক্রি করে যেন। পরে বললো যে কি আমি আপনাদের মালিককে দরকার হয় পায়ে ধরে মাপ চাবো, আমাকে যদি বাকিগুলো ক্ষমা করে দেন, আমি এরকম এরকম। তো আমাদের মালিক ওই মুহূর্তে অফিসে ছিলেন না, আমাদের অফিসের যিনি হচ্ছে হচ্ছে ওই আমি সবসময় বলি, তো তিনি ছিলেন। যদিও আমাদের মালিক হচ্ছেন খুব অনেস্ট আর খুব উদার মনের মানুষ। সে পাঁচ হাজার কেন, ওনাকে ওনার যে স্টোরিটা আমরা শুনেছি, আমি আসলে বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি পুরোটা বলছি না। তো আমাদের মালিক হলে ওই পাঁচ হাজার কেন, ওনাকে আরও পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিত, আমাদের মালিকের মন এত বড়। তো আসলে এত বড় ভিডিও করতে চাচ্ছি না আমি, এই লোকটার স্টোরি দিয়ে তোমাদেরকে বোঝাইতে চাইছিলাম যে চেয়েছি আর কি, যে দুনিয়ার ভিতরে মানুষকে ঠকানো, মানুষের ক্ষতি করা, উল্টাপাল্টা কাজ করা, প্রত্যেকটা মানুষ খারাপ কাজের তার প্রতি ফল তাকে ভোগ করতে হবেই হবে। যেই কাজ করো না কেন তুমি খারাপ কাজ করবা, মানুষকে ঠকাবা, মানুষের খারাপ মানুষের সাথে রিলেশনে যাবা, মানুষকে ঠকাবা, মানুষকে সম্পদ দিয়ে ঠকাবা, মানুষের কথা দিয়ে মানুষকে আঘাত করবা, মানুষের বিভিন্ন রকমের বিভিন্ন আঘাত করবা, কোনো কিছুতে এগুলোতে তোমরা নিস্তার পাবে না। বল মনে রেখো, আল্লাহ ছাড় দেন কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। ঠিক আছে, thank you সবাইকে।